আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তফসিল সম্ভবত ৭ই ডিসেম্বর বৈঠকের, ইসির বৈঠকের পর সিদ্ধান্ত নেবে। সম্ভাব্য তারিখ ধরা হয়েছে ৮ অথবা ১০ তারিখ। তফসিল হলেই কি জাতীয় নির্বাচন হয়ে যাবে? কোনো ষড়যন্ত্র কি হবে না? নাকি একেবারে খুব ভালোভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার জাতীয় নির্বাচন এর যে বৈতরণী ওটা পার করতে পারবেন? নাকি তফসিল হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভেলা উজানে বাইতে হবে? নানা কথা, নানা আলোচনা এখন মুখরোচক চায়ের দোকানে, টক অব the কান্ট্রিতে। তার আগে বলবো, আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকুন। তফসিল ঘোষণা হলেই নির্বাচনের যে সংখ্যা, নির্বাচন না বানচালের যে সংখ্যা, এটা কেটে যাচ্ছে তা কিন্তু নয়। তফসিল হলেই নির্বাচনের না হওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তখন ফ্যাসিস্ট পতিত যে সরকার দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন, তিনি এবং তার দোসরেরা এই নির্বাচন বানচালের জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবেন। সাথে এদেশে যুক্ত রয়েছে জামাত সহ ৮ দল। তাদের অযৌক্তিক দাবি, তাদের নানা ধরনের মন্তব্য এবং তাদের কুরুচিপূর্ণ যে আচার আচরণ, ব্যবহার, ভাষা, কুরুচিপূর্ণ ভাষা, অসত্য কথা বলা, অসত্য তথ্য উপস্থাপন করা, কৃতজ্ঞতাকে অস্বীকার করা, নানা ধরনের যে ভণ্ডান্তি রাজনীতি ক্ষমতায় যাওয়ার জন্য জামাত করছে, এই ভণ্ডান্তি রাজনীতি মূলত নির্বাচন বানচালের জন্যই। তারা চাইছে বিএনপি তাদেরকে প্রতিহত করার জন্য ঘোষণা দিক।
তারা চাইছে বিএনপি তাদের গায়ে হাত দিক বা বিএনপি তাদের বিরুদ্ধে একেবারে সোচ্চার হোক, যার কারণে সম্প্রতি গত কালকে এটিএম আজহার সাহেব যে মন্তব্যটা করেছেন, এটি একেবারেই একটা অকৃতজ্ঞ মন্তব্য। উনি তারেক রহমান দেশে আসা নিয়ে মন্তব্য করেছেন, অথচ এই এটিএম আজহারের সেদিন যে ফাঁসি হয়েছিল সেই ফাঁসির বিরুদ্ধে বিএনপি এবং তার নেতাকর্মীরাই সোচ্চার ছিল। গোলাম পরোয়ার সাহেবের যে মন্তব্য আমরাগুলো পাই, সেদিন গোলাম পরোয়ারকে ফাঁসাতে চেয়েছিল ফ্যাসিস্ট হাসিনা। সেদিন বিএনপির এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দেশমাতা দেশনেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া প্রতিবাদ করে বলেছিলেন, গোলাম পরোয়ারের বয়স তো 7 বছর ছিল, তা 7 বছরে একজন শিশু কিভাবে যুদ্ধ অপরাধী হয়? অথচ সেই গোলাম পরোয়ার সাহেব কোনো কিছু পরোয়া না করে, কোনো কিছুকে বিবেচনা না করে বেফাস মন্তব্য উনি করেই চলেছেন। এই জাতীয় গুপ্তচর ভিত্তিক দল, গুপ্তচর ভিত্তিক রাজনীতি, তাদের মেটিকুলাস ডিজাইনের আড়ালে যে ব্লু ডিজাইন চলছে, এরকম নানা সংখ্যার ভিতর দিয়ে তারা ধরেই নিয়েছে যে তারা ক্ষমতায় যাবে। যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাস্টিং ভোটের 50% ভোট পাবে, এটা নিশ্চিত করে এখনও বলা যায়। এখনও বাংলাদেশের রাজনীতিতে সেরকমই আবহাওয়া বইছে। আপনারা অনেকে বলছেন যে জামাত চাঁদাবাজি করে নাই, টেন্ডারবাজি করে নাই, জামাত করে নাই এমন কোনো কাজ 5 তারিখের পরে যেটা বাদ আছে। এটি আমি বহু লাইভে বহুভাবে বলেছি। সর্বশেষ তারা যে কাজটি করেছে সেটা পবিত্র ইসলাম ধর্মকে চরমভাবে পদদলিত করেছে, চরমভাবে অপমান করেছে, একেবারে নির্মমভাবে পবিত্র ইসলাম ধর্মকে নিয়ে মারাত্মক আকারে অবমাননা করেছে।
তার বাস্তব উদাহরণ আমির হামজা, উনি বলেছেন আল্লাহ সর্বশক্তিমান না বললে শিরিক হবে, নাউজবিল্লাহ। শিশির মনির বলেছেন, অ্যাডভোকেট শিশির মনির বলেছেন, যে রোজা সেই পূজা, মুদ্রার এপিঠ ওপিঠ, যে নবী সেই কৃষ্ণ সেই বিষ্ণু, এরকম কথা বলেছেন। জামাতের নেতা শাহজাহান চৌধুরী বলেছেন, আমার কথায় সূর্য ওঠে, আমার কথায় সূর্য ডোবে, আমি ইচ্ছে করলে সূর্যকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখতে পারি। মৌলানা দেলোয়ার হোসাইন সাইদি নাকি ভোট কেন্দ্রে পাহারা দেবেন। এ সমস্ত উদ্ভট উদ্ভট মন্তব্য। জামাত এখন তাদের ভোল পাল্টে এই মন্তব্যগুলোকে পাশ কাটিয়ে বলছে ধানের ভিতর চিটে থাকে, তাদের নাকি এক বস্তা ধানের ভিতর নাকি 5টা চিটি আছে, আর বিএনপি নাকি এক বস্তা চিটের ভিতর 5টা ধান আছে। এরকম সব প্রচার প্রপাগন্ডা চালিয়ে যাচ্ছে। এ থেকে আশঙ্কিত হয় দেশ। নির্বাচন আদৌ হবে তো, নাকি একটা ঘোলাপানিতে মাছ শিকারের চেষ্টা চলছে? এই ঘোলাপানিতে মাছ শিকার করে তৃতীয় কোনো পক্ষের হাতে ক্ষমতা চলে দিয়ে আরাম আয়েসে সারা জীবন ক্ষমতায় থাকার যে স্বপ্ন জামাত দেখছে বা আওয়ামী লীগ রিফর্মের চেষ্টা চালাচ্ছে, এরকম কিছু ঘটছে, নাকি পাকিস্তানে যে রাজনীতি প্রচলিত রয়েছে, কিছুদিন সেনা ক্ষমতায় থাকে, কিছুদিন রাজনৈতিক দল ক্ষমতায় থাকে, কিছুদিন এ দল ক্ষমতায় থাকে, কিছুদিন ও দল ক্ষমতায় থাকে, এরকম রাজনীতির দিকে আগামীর বাংলাদেশকে ঠেলে দেওয়া হচ্ছে। এগুলো জাতি জানতে চায়। তারপরেও আশায় বাঁধে বাসা, চাষা চাষ করে, আশা নিয়েই চাষি চাষ করে। তদ্রূপ বাংলাদেশের মানুষকেও অপেক্ষা করতে হবে একটি সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা হবে এটা দেখার জন্য। আদৌ এদেশের মানুষের ভোটের কোনো মূল্য ডক্টর মোহাম্মদ ইউনূস গংরা দিতে পারবে কিনা, তারা আদৌ কোনো সুষ্ঠু নির্বাচন বাংলাদেশের মানুষকে উপহার দিতে পারবে কিনা, এরকম নানা প্রশ্ন এখন আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। আমরাও অপেক্ষায় রইলাম আগামী নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন 2026-এর ফেব্রুয়ারিতে যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটি যেন সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ হয়। সবাই ভালো থাকবেন।